রাখবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ হোমনা উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ সালমান সাদি। বক্তব্য রাখবেন মোহাম্মদ সালমান সাদি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশের জনগণ বাংলাদেশের ইতিহাসে এত বড় নির্লজ্জ বেহায়া মিথ্যুক প্রধানমন্ত্রী মনে হয় কখনো দেখে নাই। না লজ্জা আছে, না তার সম্মান আছে, না তার ভোট অধিকার, জনগণের ভোট অধিকার প্রয়োগের কোনো ক্ষমতা আছে। এই বাংলাদেশের শেখ হাসিনা সে ভালো করেই জানে যে বাংলার মানুষ তাকে চায় না, এই জন্য জনগণের উপর নির্ভর না করে সেই ভারতের দাদাবাবুদেরকে বাংলাদেশের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ সেক্টরে বসিয়ে বাংলার কোটি কোটি জনগণকে বেকার রেখেছে। সেই ভারতের সাথে বন্ধুত্ব নয়, এটা বন্ধুত্ব করে না, সেই ভারতের দাসত্ব করা শুরু করে দিয়েছে। এই দাসত্ব করা আমাদের বাংলার জনগণ অতীতে যেমন বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে বাংলার জনগণ মেনে নেয় নাই, ভবিষ্যতে মানবে না, মানবে না, মানবে না ইনশাআল্লাহ। আপনারা সকলে প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
চরমোনাই জাতীয় সংগ্রামের মাধ্যমে যখন যাই মুহূর্তে কর্মসূচি দেবে, ঠিক ওই মুহূর্তে রাজপথে রক্ত দিতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।